Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি অভিনব পদ্ধতিতে বাটা মাছের ঝাল রেসিপিটা। অনেকে সর্ষে বাটা দিয়ে কোনো রেসিপি খেলে গলায় ঝাল লাগে বা চুলকোয় বা অ্যাসিডিটির প্রবলেম হয়। আজকে আমি বাটা মাছের এই ঝাল রেসিপিটা যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যাদের গলায় ঝাল লাগে বা চুলকানো হয় বা যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারাও খাবে, এভাবে বানিয়ে দেখবে কোনো রকম কোনো প্রবলেমই হবে না। তো বন্ধুরা চলো চটপট শুরু করে দিই কি প্রসেসে বানাচ্ছি। টোটাল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সমস্ত টিপস আমি কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। এখন আমি বাটা মাছগুলোকে খুব ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মুড়োর দিকটাও কিন্তু নুন হলুদটা যেন সমানভাবে মাখানো হয়। তো এইভাবে সুন্দর করে আমি মাছগুলোকে প্রথমে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি মিনিট 5 মতন এই মাছগুলোকে মাখিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে ছুরির সাহায্যে মাছ কী করে কাটা হয় সেই প্রসেসগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি মাঝে মধ্যে। প্লিজ তোমরা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিওগুলো দেখে আসতে পারো। সমস্ত রকম মাছ কাটার প্রসেসটা আমি তখন কিন্তু শেয়ার করে দিয়েছি। তো আমার মাছগুলো নুন হলুদ লঙ্কা মাখানো কমপ্লিট হয়ে গেছে। মুড়োর দিকটা একটু ভালো করে মাখিয়ে দিলাম। এবারে আমি রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই কিন্তু মাছ রান্নাতে সর্ষের তেল না হলে মানায় না, ওই জন্য আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তোমাদের সামনে আর একটা টিপসও শেয়ার করছি। আমি সর্ষের তেলের মধ্যে দেখো লবণ দিয়ে দিলাম, মানে হচ্ছে লবণটাকে দিয়ে এবার খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে লাগিয়ে নিচ্ছি বা মাখিয়ে নিচ্ছি। তো এই টিপসটা কেন করছি না, যখন আমি মাছগুলো তেলে ছাড়বো তখন দেখবে এই গোটা গোটা জ্যান্ত মাছগুলো ছাড়লে পরে খুব ছুটছুট করে ছোটে, ফটফট করে ছুটে যায়, সেগুলো কিন্তু গায়ে ছুটে আসে। তো যদি এরকমভাবে নুন মাখিয়ে যদি ভালো করে একটু ঘষে দাও কড়াইয়ের তলাতে, তাহলে দেখবে বেশি ছুটবে না, অল্প অল্প ছুটবে, সেটা গায়েতে আসবে না। এরপরে মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। তবে ছোটো ছোটো বাটা মাছ যেহেতু খুব সাবধানে উল্টোতে হবে যাতে ভেঙে না যায়। সাধারণত অল্প তেলে ভাজতে গেলে একটু ভেঙেই যায়, তো আমি খুব একটা তেল এখানে ব্যবহার করছি না, অল্পই করছি। তো সেই জন্য আর কি একটু সাবধানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল করে ভেজে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেল থেকে একটা একটা করে এই মাছগুলোকে তুলে নিচ্ছি। তবে বন্ধুরা, বাটা মাছের ঝাল রেসিপিটা বানানোর জন্য মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজলে চলবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। তো আমি একটু হালকা করে ভেজে তুলে নিলাম, তা নাহলে কিন্তু টেস্টটা অতটা খুলবে না। সমস্ত মাছগুলো আমার প্রসেসে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বা যে তেলটা রইল সেই তেলেতেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাকে থেতো করে। তো সেই দুটো উপকরণ দেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো এবারে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো জিরে। সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে কষে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি একটু লো ফ্লেমেতে কষে নিচ্ছি। এই সমস্ত উপকরণগুলো কষতে থাকুক, তার মাঝখানে আমি এবার মশলাটা তৈরি করে নেব। তো আমি এখানে 2 চামচ পরিমাণে সর্ষেকে শিলে বেটে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এবারে দেখো এই যে সর্ষে বাটাটা আমি বেটে নিয়েছি, আমার এদিকে টমেটোটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সর্ষেটা কিন্তু ডাইরেক্ট তেলেতে দেবো না, আমি ভালো করে জল মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে দিতে হবে। এই যে সর্ষের যে খোসাটা, সেটা কিন্তু আমাদের অ্যাসিডিটির প্রবলেম হয়, গলা চুলকোয়, এগুলো কিন্তু একদমই খাওয়া চলবে না। এর ভেতরে দিয়ে দিলাম অল্প একটু নুন, অল্প একটু চিনি, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদটা। অবশ্যই নুনটাকে একটু টেস্ট করে নেবে পরে, যদি লাগে তাহলে পরে একটু দিয়ে দিতে হবে। আর একটু আমি অল্প একটু জল দিয়ে দিলাম, তারপর বা খুব নেড়ে চেড়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে খোসাগুলো সর্ষের, সেই খোসাগুলো আমি ফেলবো না, ওগুলো গাছের জন্য আমি রেখে দেবো একটা জায়গাতে, ওটা সার হয়ে যাবে। তো ঝোলটা দেখো খুব ভালো মতন ফুটে গেছে। এই সময় মাছগুলোকে দিয়ে দিতে হবে। তবে অবশ্যই বাটা মাছটা দেওয়ার পর বেশিক্ষণ আর ফোটানো যাবে না, অল্প একটু ফোটালে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি একটু গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি, যেহেতু মাছগুলো ছাড়া হলো। তো তারপরে একবার উল্টে দেবো, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো রান্নাটা আমার কমপ্লিটের দিকে। এখন আমি দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি, ফুটিয়ে নিয়ে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। এতে কিন্তু এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়ে যাবে। এখন আমি একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে পরিবেশনের পালা। দেখে নাও মাছগুলো কতটা সুন্দর লাগছে, ঝোলটার স্ট্রাকচারটা কতটা ভালো হয়েছে, খুব পাতলাও হয়নি, খুব ঘন হয়নি। এই মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে কেমন লেগেছে আমার এই ভিডিওটা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম নিত্য নতুন ভিডিওর সাথে আমি আবারও চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.